নমস্কার বন্ধুরা, নাক ডাকার সমস্যায় অনেকেই ভোগেন। মাঝবয়সী ও বয়স্ক পুরুষদের ক্ষেত্রে এক্ষেত্রে সমস্যাটা যেন আরো বেশি। 40 বয়সে অল্প বিস্তর নাক ডাকা তেমন ক্ষতিকারক নয়। বিকট শব্দে নাক ডাকা, যা দরজা জানলা বন্ধ দরজা জানলা ভেদ করে পাশের ঘর থেকে শোনা যাচ্ছে, তা সব বয়সী অস্বস্তিকর। আর মনে রাখতে হয়, বাচ্চাদের ক্ষেত্রে নাক ডাকা কিন্তু সব বয়সই অস্বাভাবিক এবং সব সময় অস্বাভাবিক, যা সাধারণত বিভিন্ন রোগের কারণে হয়ে থাকে। মারাত্মক হলো ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে আসা, শ্বাস নেওয়ার জন্য হাঁসফাঁস করা, যাকে বলে snoring বা sleep apnea সিনড্রোম। বেশিরভাগ ক্ষেত্রে এটি শ্বাসের রাস্তায় বাতাস চলাচল ব্যাপকভাবে ব্যাহত হওয়ার কারণে হয়ে থাকে। একে বলে অবস্ট্রাকটিভ sleep apnea. আজ এই সম্বন্ধেই আমাদের এই পর্বটি। নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist ও লাইফস্টাইল মডিফায়ার। আর এই পর্বে আপনাদের সাথে আপনাদের হোস্ট, আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. আচ্ছা, এবার আসি কি কি জটিলতা বা কি কি প্রতিবন্ধকতা হয় সেটা বুঝিয়ে বলি। এই প্রতিবন্ধকতাগুলো, এই যে নাক ডাকার সমস্যাগুলো, এই সমস্যাগুলো নাসারন্ধ্র মানে এইখান থেকে শুরু করে একদম ফুসফুস অব্দি যে কোনো স্থানে অসুবিধা হতে থাকতে পারে। সাধারণত নাক, তালু বা মুখগহ্বর এগুলি হলো নাক ডাকার উৎপত্তি স্থল। এ স্থানে কোন রকম রোগ বা ইনফ্ল্যামেশন এগুলো যদি থাকে বা প্রতিবন্ধকতা হলে তবে নাক ডাকা সৃষ্টি হয়ে থাকে। নাকের হাড় ব্যাকা, সাইনাসের মধ্যে প্রদাহ ইনফ্ল্যামেশন হচ্ছে, মোটা মানুষদের ক্ষেত্রে গলার মধ্যে অতিরিক্ত মেদ জমে যাওয়া এই নাক ডাকার প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম। আর বাচ্চাদের ক্ষেত্রে এখানে ভেতরের দিকে অ্যাডিনয়েড বলে একটা গ্ল্যান্ড থাকে, সেটা বড় হয়ে গেলে বা ঘন ঘন বাচ্চারা টনসিল ইনফেকশনে ভুগছে, এইসব ক্ষেত্রে সাধারণত ওই অ্যাডিনয়েড বড় হয়ে গিয়ে বাচ্চাদের এই snoring বা sleep apnea সিনড্রোমটা হতে পারে। তাহলে এর বুঝবো কি করে? এক তো নাক ডাকা উপসর্গ, এক তো নাক ডাকা, বিভৎস নাক ডাকা, সাথে ক্রমবর্ধমানভাবে বুদ্ধিমত্তার হ্রাস, ভীষণ অমনোযোগী, কনসেন্ট্রেট করতে পারছে না, মনোনিবেশের অক্ষমতা, ব্যক্তি আপনার পার্সোনালিটি চেঞ্জ, সকালবেলা ঘুমোচ্ছেন ভালো সারা রাত কিন্তু সকালে উঠে মাথা যন্ত্রণা, সকালে মাথা ভার হয়ে থাকছে, বাচ্চাদের ক্ষেত্রে ঘন ঘন পেচ্ছাপ পাচ্ছে, এগুলো নাক ডাকা রোগের প্রধান উপসর্গ। সাধারণত এ ধরনের বেশিরভাগ রোগী দিনের বেলায় এদের একটা ঘুম ঘুম ভাব, তন্দ্রাজনিত সমস্যার কারণে ডাক্তারের কাছে আসে, সবসময় ঝিমোচ্ছে, হ্যাঁ, অস্বস্তি হচ্ছে। আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি রোগীদের নিকট আত্মীয় লোকজন এসে এই নাক ডাকা বা দম বন্ধজনিত সমস্যার কারণে আমাদের কাছে এসে বলে, ডাক্তারবাবু প্রচন্ড নাক ডাকে, ঘুমের মধ্যে ধরপড় করে উঠে বসে, ইত্যাদি ইত্যাদি। এইবার বলি, এই নাক ডাকা যারা করে, বিভৎস নাক ডাকা, তাদের ঘুমের মধ্যে, ঘুমের অবস্থায়, ঘুমন্ত অবস্থায় কি ঘটে?
রুগী সাধারণত এই রুগীগুলো সাধারণত শোয়া মাত্র ঘুমিয়ে পড়ে এবং ঘুমানোর সঙ্গে সঙ্গে তার বীভৎস নাসিকা গর্জন, নাক ডাকা আরম্ভ হয়ে যায় এবং নাক ডাকার শব্দ ক্রমান্বয়ে তীব্র থেকে তীব্রতর হতে থাকে। এক পর্যায়ে রুগীর সম্পূর্ণ দম বন্ধ হয়ে হাঁসফাঁস করতে থাকে এবং দম নেওয়ার জন্য হঠাৎ ঘুম থেকে উঠে একটা হাঁসফাঁস হাঁসফাঁস করতে থাকে। এ অবস্থা চরমে উঠলে রুগীর ঘুম ভেঙে যায়, ফলে রুগী আবার স্বাভাবিকভাবে শ্বাস নেয়। জেগে গেলে কিন্তু আর নাক ডাকে না, তখন স্বাভাবিকভাবে শ্বাস নেয়। এতে তার কিছুটা প্রশান্ত হয়, শরীরটা শান্ত হয়। যেহেতু শরীর ক্লান্ত, তার অনবরত অক্সিজেনের অভাব হচ্ছে, সে দ্রুত আবার নিদ্রাচ্ছন্ন হয়ে পড়ে এবং আবার ঘুমিয়ে নাক ডাকা আরম্ভ এবং বাড়ির লোক অতিষ্ঠ। এই ঘটনাচক্র সাধারণত পুনঃ পুনঃ আবর্তিত হতে থাকে এবং ঘুমের মধ্যে মানুষ ঘুমোলে আরাম হয়, শরীরটা রিল্যাক্স হয়। আরামের পরিবর্তে রুগী সারা রাত জীবন বাঁচানোর ভেতরে ভেতরে সংগ্রামে লিপ্ত। এর ফলে জীবনের ওপর ঝুঁকি পর্যন্ত নেমে আসতে পারে, যেমন ঘুমের মধ্যে sudden cardiac arrest, heart failure, শিশুদের ক্ষেত্রে কট ডেথ সিনড্রোম, এইগুলো হয়। এসব রোগীর ক্ষেত্রে দিনের বেলাতেও দুর্বলতা, আগেই বলেছি, তন্দ্রাচ্ছন্ন ভাব, কাজে কনসেন্ট্রেট না করতে পারা, এগুলো ব্যাঘাত ঘটবেই, কারণ রক্তে অক্সিজেনের অভাব, যার দরুন ফুসফুসের একটা পালমোনারি হাইপারটেনশন, পালমোনারি ইডিমা, ব্রেনের আপনার মেমোরি পাওয়ার লস, হ্যাঁ, হৃদযন্ত্র, হার্টের ক্রিয়ার উল্টোপাল্টা হয়ে যাওয়া, এইসব মারাত্মক ঘটনাও ঘটতে থাকে। অতএব রোগটি কিন্তু হাসাহাসি করে ফেলে রাখার একদম নয়। এবার বলি এ রোগের প্রাথমিক অবস্থা। ঘুমের মধ্যে একটা নির্দিষ্ট পর্যায়ে বা ঘুমানো অবস্থায় শরীরের কোন বিশেষ অংশে ঘটনাগুলো ঘটে। এগুলো করতে আমরা কি করবো, এবার ডায়াগনোসিস করতে হবে। ডায়াগনোসিসের জন্য আমাদের ন্যাজাল এন্ডোস্কোপি, এই নাকের ফুটো দিয়ে এন্ডোস্কোপিক ক্যামেরা যুক্ত নল নামানো হয়। গলার এক্স রে করে এই পাশ দিয়ে যদি এক্স রে করেন ল্যাটারাল, তাহলে বাচ্চাদের অ্যাডিনয়েড গ্ল্যান্ড ধরা পড়ে। বুকের এক্স রে, ইসিজি, রক্তের কিছু নিয়মিত সাধারণ পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ। নাকের এন্ডোস্কোপিটা কি ভয় পাবেন না, এক ধরনের নল, তার মাথায় ক্যামেরা লাগানো আছে, এন্ডোস্কোপ নামিয়ে দেওয়া হয়, পাশে টিভির মনিটর থাকে, সেখানে ছবিগুলো দেখা যায় এবং শ্বাসনালী দেখার জন্য নির্মিত, যাতে শ্বাসের রাস্তার উপরিভাগ এবং গলা অবধি দেখা যেতে পারে। আর কি পলিসমনোগ্রাফি বলে একরকম টেস্ট হয়, এটা হলো ঘুমের মধ্যে শ্বাসবিহীন অবস্থা, কোন অবস্থায় শরীর শ্বাসবিহীন হয়ে যাচ্ছে এবং নাক ডাকা সবচেয়ে ভালোভাবে মাত্রা নির্ধারণ করা যায়। রোগীকে হসপিটালে ভর্তি হতে হয় এক্ষেত্রে একটি বিশেষ ব্যবস্থার সাহায্যে শরীরের একাধিক স্থানে লিড, আমরা ইসিজির সময় যেমন লিড বসাই, লিড বসিয়ে ঘুমানোর ব্যবস্থা করানো হয় এবং ঘুমের মধ্যে ঘুমের প্রতিবন্ধকতা, কোন সেই সময় রক্তে অক্সিজেন বহন ক্ষমতা, কোন সময় একদম শ্বাস কম চলছে, হ্যাঁ, এবং শরীরের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের কার্যকলাপ ও বিভিন্ন রকমের সমস্যা রেকর্ড করা যায়। এর একটি সহজ বিকল্প হলো রোগীর ঘুমন্ত অবস্থায় যে আমরা করোনার সময় পালস অক্সিমিটার লাগাতাম, পালস অক্সিমিটার লাগিয়ে ব্যান্ড করে রাখা, তাতে সারা রাত অক্সিজেনের মাত্রাও রেকর্ড করা যায়। এটা খুব সাধারণ, একটা 700-800 টাকায় পালস অক্সিমিটার বাজারে পাওয়া যায়, ভালো কোম্পানির পাওয়া যায়। এবার আমরা কি করব, এগুলো তো ডাক্তারদের ব্যাপার হয়ে গেল, সাধারণ লোক কি করবে? নাম্বার 1, মেদবহুল যদি হয় আর্জেন্ট শরীরের ওজন কমাতে হবে, ডায়েট কন্ট্রোল করে হোক, ব্যায়াম করে হোক, কমাতে হবে। দেখা গেছে ওজন কমালেই অনেক সময় নাক ডাকা ভালো হয়ে যায়, ওষুধ লাগে না। 2, রুগীর যদি ধূমপান মদ্যপানের অভ্যাস থাকে অবশ্যই ত্যাগ করতে হবে, কারণ ধূমপান ভীষণ ব্রঙ্কো কনস্ট্রিকশন, শ্বাসের নল ছোট করে ফেলে, অতএব কমাতে হবে। 3, ঘুমের ওষুধ যদি সেবন করে তাহলে সেটার বিকল্প খুঁজে বার করতে হবে, ব্যায়াম, প্রাণায়াম, স্লিপ স্টাডি এগুলো করে চেক করতে হবে। দিনের বেলায় 4, দিনের বেলায় অতিরিক্ত হার্ড পরিশ্রম এগুলো মানে যতটুকু সম্ভব কম করতে হবে। এইবার বিশেষভাবে করণীয় যেগুলো, নাম্বার 1, শিশুদের ক্ষেত্রে প্রধান কারণ টনসিল ও অ্যাডিনয়েড। যদি এগুলো অতিরিক্ত বড় হয়, রিপিটেড ইনফেকশন হচ্ছে, অসুবিধা হচ্ছে, তাহলে এগুলো অপারেশন করে নিতে হবে, টনসিল এবং অ্যাডিনয়েড। যদিও করাটা মানে ঠিক কি বলবো, মানে এগুলো শরীরের ডিফেন্স, কিন্তু প্রাণ বাঁচানোর জন্য করে নেওয়া দরকার। এবং যদি বেশি বড় হয় তাহলে অ্যাডিনয়েডক্টমি বা টনসিলেক্টমি একমাত্র প্রসেস। আচ্ছা, এবং যদি ঘুমের মধ্যে বারবার শ্বাসবিহীন অবস্থা, শিশুর খুব কষ্ট হয়, তাহলে করতে হবে। এ ব্যাপারে চিকিৎসা বিজ্ঞানের কোথাও কোনো দ্বিমত নেই। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ওজন, ফার্স্টেই বলেছি, ওজন যদি এক্সেসিভ ওজন হয় ওজন আধিক্য কমাতে হবে। দ্বিতীয়, নাকের কোনো সমস্যা, যেমন ধরুন নাকের এই সেপ্টামটা ব্যাকা, ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, ডিএনএস আছে, নাকে বারবার অ্যালার্জি হচ্ছে, রাতে শুলে নাক বন্ধ হয়ে যায়, জল গড়ায়, নাকের ভেতর কোনো মাংস ডুমুরের মতো বের রইল, নেজাল পলিপ, এগুলো সমস্যার একটা কারণ। কোনো কোনো ক্ষেত্রে শ্বাসনালীর ভেতর টিউমার, জিভের পেছন দিকে পস্টেরিয়র ফ্যারিংস এর মধ্যে টিউমার, টনসিলে টিউমার, এই জটিল কারণও হতে পারে, সেক্ষেত্রে সার্জারি হেল্প নিতে হবে। 4, ভোকাল কর্ড বা আমাদের ষড়যন্ত্রের আশেপাশে কোনো যদি রোগ থাকে তাহলে শ্বাসের সময় স্বর কাঁপে, একটা স্ট্রাইডার হয়, যা নাক ডাকা স্বরের থেকে ভিন্নতর। এই দুটি তফাৎ নির্ধারণ অনেক সময় ডাক্তাররাও আমরা একটু সমস্যায় পড়ে যাই, এক্ষেত্রে সেক্ষেত্রে প্রপার ইএনটি ডাক্তারের গাইড নিয়ে হেল্প নিয়ে এগোতে হবে। এবং নাক ডাকার সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য প্রথমেই যদি খুব গুরুতর অবস্থা হয় তাহলে ইএনটির হেল্প লাগবেই, ইএনটি ডাক্তারবাবুদের হেল্প লাগবেই। নাকের অ্যালার্জি হলে অ্যালার্জির ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। হাড় যদি ব্যাকা থেকে সেপ্টাল ডেভিয়েশন থাকে তাহলে সার্জারি করতে হতে পারে। এবং লাস্টে আমরা একটা মেশিনের কথা বলি, কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার, CPAP। এই মেশিন ব্যবহার করেও ভালো মানে সমস্যা থেকে সমাধান পাওয়া যেতে পারে। একটু দেখতে দৃষ্টিকটু কিন্তু বেশ উপকারী। আরো একটি যন্ত্র, এই দেখুন, এই রকম যন্ত্রটি, এটি অনলাইনে পাওয়া যায়, 200-250 টাকা মতো দাম। এটিও আপনারা ঘুমানোর সময় পরে ট্রাই করে দেখতে পারেন। তাহলে কি বুঝলেন? বুঝলেন এটাই অতি সাধারণ হাস্যকর একটি সমস্যা, কিন্তু ভেতরে অনেক গূঢ় কারণ লুকিয়ে থাকতে পারে, জীবনহানির মতো সমস্যা হতে পারে। তাই যদি কন্টিনিউয়াস আপনার প্রিয়জনের নাক ডাকায় অতিষ্ঠ, আপনি ঘুমোতে পারছেন না, খুব সমস্যা হচ্ছে, মুখ হাঁ করে শ্বাস নিচ্ছে, আরেকটা কথা, অবশ্যই ইএনটির ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান বা কারো হেল্প নিন, না হলে কিন্তু বড়সড় বিপদ সামনে অপেক্ষা করে রয়েছে। ভয় দেখানো নয়, আপনাদের কনসাসনেস, আপনাদের বিষয়টা সম্বন্ধে ওয়াকিবহাল করাই এই প্রতিবেদনের একমাত্র লক্ষ্য। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি বাচ্চাদের এবং বড়দের নিয়ে পরিবারের সবার সাথে আনন্দে থাকবেন। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন।